আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে আরও একটিবার স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ভ্লগের নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভারতের ট্যুরিস্ট ভিসা। বিশেষ করে গেল দুই দিন যাবৎ একটা কমন বিষয়, অর্থাৎ একটা পাস একটা মানে ভিসার ছবি, একটা বাংলাদেশি পাসপোর্টে একটা ভিসার ছবি, সেটা হচ্ছে ইন্ডিয়ান ভিসা এবং একটা ট্যুরিস্ট ভিসা এরকমই মানে দাবি করে বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটর মানে প্রচার করছে, ভারত ট্যুরিস্ট ভিসা দিতে শুরু করেছে। অনেকে আবার আস্কিং করেছে, অনেকে আবার কনফিউশন প্রকাশ করেছে। তবে তারা সেই মানে ভিসার ছবিটাকে সামনে এনেছে, এনে বিভিন্ন সামাজিক যোগাযোগের মাধ্যমে তারা বোঝানোর চেষ্টা করছে যে ভারত এখন ভিসা দিচ্ছে এবং যে সমস্ত ট্রাভেল এজেন্সিগুলো কন্টেন্ট ক্রিয়েট করে থাকে তারা এটার সাথে সাথে নিজেদের বিজ্ঞাপনটাও দিয়ে দিচ্ছে। তো দেখা যাচ্ছে একটাই মানে ভিসার ছবি বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর এবং কমপক্ষে আমি দেখলাম বোধহয় সাত আটটা হবে ন্যূনতম যারা ট্রাভেল এজেন্সি ভিসার বিজনেস করে, তারা প্রত্যেক ওই একটাই ছবি দেখিয়ে বলছে মানে তাদের সাথে যোগাযোগ করার জন্য। তো আসলে ঘটনাটা কি? তো ঘটনাটা হচ্ছে, আমি একটু ফ্যাক্টস ফাইন্ডিংয়ে গেলাম যে আসল ঘটনাটা কি। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছবিটা, এটাই হচ্ছে সেই ভিসার ছবি। এই ছবিটা দেখিয়েই মানে বাংলাদেশের অনেক ইউটিউবার নানা রকম পোস্ট করছে এবং ভিউ জেনারেট করছে। মূল উদ্দেশ্য কিন্তু ভিউ জেনারেট করা। আসলে এই ভিসাটা নিয়ে আমি চেষ্টা করেছিলাম ইন্ডিয়ান হাই কমিশনে দু একজনের সাথে কথা বলতে। আসলে ইন্ডিয়ান হাই কমিশনে আমি মোবাইল করেছিলাম, এরপরে জানতে পারলাম যে না, এরকম কোনো ঘটনাই ঘটেনি, এ ধরনের কোনো ভিসাই এটা দেওয়া হয়নি এবং যে ছবিটা দেখছেন এটা পুরোপুরি একটা ফেক ছবি। এই ছবির সঙ্গে আসলে বাস্তবতার কোনো মিল নেই। আর যারা দাবি করছে, যদি তাদের সাহস থাকে তাহলে ডিটেলস সহ জানাক। আমি আবারও বলছি, আমি ইন্ডিয়ান হাই কমিশনে আমি নিজে যোগাযোগ করেছি, আমি কথা বলেছি তাদের সাথে, না তারা কোনো প্রকারেরই, এমনকি ওপেন হাউস স্লট থেকেও, ওপেন হাউস থেকেও তারা কোনো প্রকার ট্যুরিস্ট ভিসা দেয়নি, এটাই তারা জানিয়েছে। তো এখানে দেখুন এই ছবিতে টি লেখা আছে সুন্দর করে, আর এই টি লেখাটাকে কেন্দ্র করেই তারা বলতে চাচ্ছে এটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা। আসলে টি লেখাটাও এখানে আর্টিফিশিয়ালি বসিয়ে দেওয়া হয়েছে। বাস্তব কথা হচ্ছে এটাই যে ট্যুরিস্ট ভিসা নিয়ে ভারত কোনোভাবেই বাংলাদেশের মানে বাংলাদেশি মানুষদেরকে তারা ট্যুরিস্ট ভিসা দিবে এ বিষয়ে এখনও তারা কোনো চিন্তা ভাবনাই করেনি। সুতরাং আমরা যেন এইটা নিয়ে কোনোভাবেই আবেগে আপ্লুত না হয়ে বসি, ঠিক আছে? আর সবচাইতে সত্য কথা হচ্ছে এই যে এই মুহূর্তে স্লটের পরিমাণ এত এত এতই কমে গেছে যে কি বলবো, স্লট পাওয়াই খুব টাফ হয়ে গেছে। যদিও বা মাঝে মাঝে দু একদিন কোনো কোনো দিন স্লট পাওয়া যাচ্ছে, আবার কোনো কখনো কখনো দেখা যাচ্ছে টানা তিন চার দিন ধরে সার্ভার ডাউন, ডাউন তো ডাউন, এতই ডাউন যে এই ডাউন কবে ডাউনটা ফল হবে সেটাই বোঝা যাচ্ছে না। তো বন্ধুরা, এটাই হচ্ছে সর্বশেষ ভিসার আপডেট। ভিসার স্লট এখনও স্বাভাবিক হয়নি, মানে অর্থাৎ এর আগে যে দু হাজার দেড় হাজার করে স্লট যাচ্ছিলো ওই পরিস্থিতি এখনও আসেনি। তবে আমরা আশা করছি খুব শীঘ্রই হয়তো স্লটটা আবারও আগের মতো বেড়ে যাবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।